জিউ বলল যে একটু বেশ বড় করে যেন একটু পুডিং তৈরি করি, তাই কোরিয়ান মাটির হাঁড়িতেই পুডিং তৈরি করে নিলাম। এই পুডিংটা এত সফট, এত ইয়ামি আর এত বড় হয়েছিল। এত বড় পুডিং আমি এর আগে কখনো তৈরি করি নাই, এই প্রথম খুবই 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 মজার একটা পুডিং তৈরি করছি। ভিডিও করবো কি, আমি নিজেই খাইতেছিলাম। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। ডিম কয়টা নিলাম? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাথে ভ্যানিলা এসেন্স বেশ কয়েক ফোঁটা নিয়েছি। এখন আমার এইখান থেকে টিপস থাকবে, যদি কেউ এই ভিডিও দেখে পুডিং তৈরি করেন তাদের জন্য বেশ কিছু টিপস থাকবে। দিয়ে দিলাম গুঁড়ো মিল্কের পাউডার, বেশ চিনি, মানে আমি যতটুকু চিনি বা মিষ্টি খাইতে যাব ততটুকু মিষ্টি দিয়ে দিলাম। তার সাথে দেব লিকুইড মিল্ক। এই যে একটা বাটির ভেতরে আমি এক একটা উপকরণ সব একসাথে দিয়ে দিলাম। এখন এইখানের প্রথম টিপসটাই বলে দেই, আপনারা সব কিছু একসাথে মিশাতে যাবেন না, এতে খুব বেশি একটা ভালো সময় লাগবে আপনাদের মিশাতে, মানে অনেক সময় লাগবে। তার চেয়ে যদি প্রথমে ডিম দিয়ে একটু ফেটে নেন, তারপরে ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও একবার ফেটা দেন, তারপরে যে গুঁড়ো মিল্ক দিয়ে ফেটা দেন, তাহলে কিন্তু আপনাদের কম সময়ের ভিতরে হয়ে যাবে। উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে ক্যারামেল তৈরি করব। দিয়ে দিলাম চিনি আর সামান্য একটুখানি পানি। এইখানেও টিপস থাকবে, অনেকের ক্যারামেল এইভাবে দেখলে পরে দেখবেন যে জমাট হয়ে যায়। জমাট হয়ে গেলে পরে না ওইভাবেই হালকা আঁচে রেখে দেবেন, আস্তে আস্তে এইরকম কালার চলে আসবে। তারপরে আপনি আপনার পছন্দ মতো একটা কালারের জন্য হালকা আঁচে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে একটা সুন্দর কালার নিয়ে আসবেন ক্যারামেলের। যাক, ক্যারামেলটা হয়ে গেছে। এখন মাটির হাঁড়িতে দিয়ে দিলাম নিচে, আমি চারিদিকে আর লাগাই নাই, ঠিক নিচে ওইভাবেই লেপটে দিয়ে দিলাম। এর মধ্যে আমার প্রচুর কষ্ট হয়েছে, মানে অনেকক্ষণ লাগছে ওই মিশ্রণটা ঘুটায় ঘুটায় তৈরি করতে, কারণ ওই যে আলাদা করে দেই নাই, একবারেই সব কিছু দিয়ে মিক্সার করছি। তো এই যে এই অবস্থা হয়েছে লাস্টে। তারপরে এখন এটাকে আমি একটু ছেঁকে নেব, অবশ্যই ছেঁকে নেবেন, এখানেও এটা হচ্ছে টিপস। ছেঁকে নিলে পরে অনেক বেশি ভালো আসবে আর স্মুথ হবে আপনার পুডিং। কি সুন্দর লাগতেছে, আমার এই দৃশ্যটা দেখতে বেশি সুন্দর লাগে। তারপরে একটা হাঁড়িতে এই যে পানি দিছি, উপরে একটা ছেঁকনি দিছি, এখন বসাই দিলাম পুডিংয়ের হাঁড়িটা, বাস শেষ, আর কি লাগে। এখন এটা ঢেকে দিলাম ফয়েল পেপার দিয়ে, ঢাকনা দিয়ে, উপরে আরেকটা ঢাকনা দিলাম, উপরে একটা কাগজ দিয়ে ঢেকে দিলাম। পঞ্চাশ মিনিট পর
এটাকে আমি এখন ফ্রিজে রাখবো, ফ্রিজে রাখবো। তারপর যখন ঠান্ডা হবে তখন এটাকে উপর করব। এটা এখন উপর করলে হয়, কিন্তু আমার ঠান্ডা করে উপর করলে বেশি সুন্দর হবে আমার কাছে। তো আমি ঢেকে দিই আবার।
ফ্রিজে রাখবো। অবশেষে এই হচ্ছে পুডিং, একটু দেখি এই অবস্থা। চারিদিকটা একটু ছাড়াই নিতে হবে, কারণ কি এটা হচ্ছে গুঁড়ো মিল্ক দেওয়া আছে শুধুমাত্র এর জন্য। আর এটা হচ্ছে খুবই স্পেশাল একটা পুডিং, খুবই স্পেশাল। অনেকেই বলেছিলেন যে ভেঙে যাবে কিনা বা এইরকম,
এখানে দুইটা টিপস থাকবে। যখনই আপনি পুডিং তৈরি করবেন ডিম আর লিকুইড মিল্ক দিয়ে, তখন কিন্তু অনেক বেশি সফট থাকবে। আর যখনই আপনি গুঁড়ো মিল্ক, লিকুইড মিল্ক, ডিম এইগুলো দিয়ে তৈরি করবেন, তখন কিন্তু এই পুডিংটা ভেঙে যাবার সম্ভাবনা থাকবে কম।
একটু ঝাঁকা দিয়ে নিতে হবে, হ্যাঁ, কারণ মিল্ক, গুঁড়ো মিল্ক যেহেতু, শুধু ঝাঁকা দিলেই হবে। এটা আমি প্রায় চল্লিশ মিনিটের একটু বেশি, কারণ বেশি বড় সাইজের জন্য চল্লিশ মিনিটের একটু বেশি সময় ধরে আমি এটাকে জাল দিয়েছি। পড়ছে পড়ছে পড়ছে, এই হচ্ছে কেমন হয়েছে, জাস্ট অসম একটা কালার। এবং এইখানে যে এই হচ্ছে অবস্থা, খুবই সুন্দর, ক্যারামেলটা অসম্ভব সুন্দর হয়েছে।
আপনি যখন পুডিং তৈরি করবেন, আপনি শুধুমাত্র ডিম আর লিকুইড মিল্ক দিয়ে কিন্তু পুডিংটা তৈরি করতেছেন, খুবই সফট হবে। যখনই গুঁড়ো দুধ অ্যাড করবেন তখন এর ভেতরে আরেকটুখানি স্বাদ চলে আসবে এবং অন্যরকম একটা ফ্লেভার আসবে। তার সাথে আবার একটু ভ্যানিলা এসেন্স দেবেন, যাতে ডিমের একটু গন্ধটা কম আসে, যদি কেউ ডিমের গন্ধটা পায়। অবশ্য এই ভ্যানিলা এসেন্স কিন্তু আমার কাছে মনে হচ্ছে যেন একেবারে অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। আমি তো আগে দিতাম না, তারপর অনেকে আমাকে বলতো যে কেন দিলেন না, ডিমের গন্ধ হয়। যারা পায় তাদের গন্ধ হয়, আর যারা পায় না মানে তাদের গন্ধ হয় না, ওইরকম একটা কথা আছে না।
আর জি
জিও আমাকে বারবার করে পচা বলতেছিল যে এইবারের পুডিংটা যেন আমি একটু বেশ বড় করে করি, ওর অনেক ভালো লাগছে, ও অনেক পছন্দ করে, আমি কেন ছোট ছোট করে তৈরি করি, হ্যাঁ একটু বড় করে তৈরি করতে পারি। তা সত্যি এই বড় আর একটু বড় করে তৈরি করব। আর পরে যদি বড় করে তৈরিও করি তা মনে হয় এই সাইজে করলেই মনে হয় যেন এনাফ, কারণ আপনাদের দুলাভাই পুডিং খাইতে একেবারেই পছন্দ করে না, আর আমি আমি ক্যারামেলের জন্য খাইতে পছন্দ করি না। ক্যারামেল ছাড়া যদি হয় আমার কাছে ওর স্বাদটা কিন্তু অন্যরকম আসে, খুবই ভালো লাগে। ক্যারামেল ছাড়া খাইয়া দেখছেন কেউ? খেয়ে দেখবেন ওই পুডিং বা ওর যে একটা স্বাদ আছে, একেবারে অপূর্ব একটা স্বাদ আছে। আমি খুব ছোটোবেলায় একবার খাইছিলাম বেড়াইতে গিয়া, ওই পর থেকেই এই পুডিংয়ের প্রতি আমার একটা অন্য রকমের স্বাদ, একটা ধারণা আছে। সুতরাং ক্যারামেল হচ্ছে একটু সুন্দর লাগে বাচ্চাদের, আর একটু মিষ্টি মিষ্টি লাগে, ওরা মিষ্টি খেতে একটু পছন্দ করে তাই। কিন্তু যদি ক্যারামেল ছাড়া করেন ওইটা না অপূর্ব একটা স্বাদ আসে, ওইটা অন্যরকম একটা ডেজার্ট। আমার যে এত ভালো লাগে, মানে আমি ইটালির এসে খাইছিলাম, খুব ছোটোবেলাতে, ওই কাহিনী নাই বলি। আমার ছোটোবেলায় কিছু খাবার আছে, সেই খাবারগুলো অসম্ভব স্বাদের, এখনও মুখে লেগে আছে। তা আমার এই যে পুডিংটা কাটা হয়ে গেছে এবং আমি খুব সুন্দরভাবে কাটছি। এই যে একটু বেশি ছিল মাথার এই জায়গায়, আমি ওইটা নিয়ে খাইলাম। তারপরে কাহিনী হয়েছে কি, আমি পুডিং খাইতে পছন্দ করি না, কিন্তু আমার কেন যেন মনে হয়েছে আমি আজকে একটু একটু খাইয়া দেখি। তা আমি প্রথমেই এইখান থেকে খাওয়া আরম্ভ করছি এবং একটা পুরো খেয়ে ফেলছি। তারপর আমি দেখলাম না, আমি এভাবে খাবো না, পচার জন্য রাইখা দিই, পচাকে দেবো না।
তবে
খুব সহজেই পুডিং যদি তৈরি করতে যান বাচ্চাদের জন্য, অবশ্যই আজকের এই টিপসগুলো যদি ফলো করেন বা এইভাবে তৈরি করেন, খুবই তাড়াতাড়ি অনায়াসেই আপনি আপনার বাচ্চার জন্য খুবই মনোমুগ্ধকর, রুচিকর, বাচ্চার পছন্দ মতো আপনার ছেলে বা মেয়ের মন জোগানো একটা পুডিং আপনি অনায়াসেই তৈরি করে নিতে পারতেছেন। দেখেন আমার খাওয়ার স্টাইল দেখেন, উঠাইতে পারতেছি না, তারপরও উঠানোর জন্য এই দিক ওদিকে ই করতেছি। তারপরে এই যে চামচে নিয়ে আমি পুরোটাই খাইছি। মানে আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে পুডিংটা অনেক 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 ইয়ামি হয়েছে। আর একটা টিপস থাকবে, যদি আপনি গরম গরম ওই যে চল্লিশ বা পঞ্চাশ মিনিট যখন আপনি ভাপে দেবেন হয়ে যাবে পুডিং, তখন যদি আপনি এই পুডিংটা একটু কেটে দেখান তখন কিন্তু পুডিং অনেক বেশি সফট থাকবে। কিন্তু যখনই ফ্রিজে রাখবেন, ঠান্ডা থাকবে, তখন পুডিংটার কিন্তু এইরকম হবে, একটু বেশি মনে হবে যেন একটু শক্ত শক্ত, কিন্তু আসলে শক্ত না, খুবই নরম এবং খুবই ইয়ামি, অত্যন্ত ইয়ামি, শুধু ইয়ামি বললে ভুল হবে। আর যদি আপনি ফ্রিজে রেখে খান বা একটু সময় নিয়ে করেন ফ্রিজ থেকে বের করার পরে, তাহলে এরকম। আমি বলবো যে সবসময় একটু ঠান্ডা খাওয়ার জন্য বেশি চেষ্টা করবেন। এটা পুডিংটা হচ্ছে ঠান্ডা একটু বেশি মজা লাগে, বাচ্চারাও পছন্দ করবে।
আর
যদি ঠান্ডার সমস্যা থাকে তো গরম গরম পুডিং খেয়ে নেবেন। আমি একটা তো খাইছি অলরেডি, তারপরও আবার এখানে রাখলাম, রাখার পরে আমার মনে হয়েছে যে না, আমি আর একটু খেয়ে দেখি, মানে এত ভালো হয়েছে পুডিং। আমি পুডিং খাইতেই চাই না, কখনো খাওয়ার ইচ্ছা হয় না, কিন্তু এইবার পুডিংটা আমি মনে হয় বেশি খাইছিলাম, আমার যেটা মনে হয়েছে। কোরিয়ান মাটির হাঁড়িতে তো পুডিং অনেক বানাইছি, ছোট ছোট মাটির হাঁড়িতে, কিন্তু বড় মাটির হাঁড়িতে এই প্রথম পুডিং তৈরি করেছিলাম এবং পারফেক্ট হয়েছে, খুবই সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।